নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নতুন পদ্ধতিতে ডিমের পরোটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে ডিম পরোটার রেসিপি আমরা দেখে নিই। ডিম পরোটা বানানোর জন্য আমি এখানে 1.5 বাটি ময়দা আর স্বাদ মতো লবণ, সামান্য বেকিং সোডা আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ চিনির মধ্যে উষ্ণ গরম জল খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর জলটা দিয়ে দিতে হবে ওই ময়দার মধ্যে ভালো করে ময়াম দেওয়ার জন্য। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছে। দেখুন, মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। এইভাবেই ময়ামটা দিয়ে দিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি ময়দাগুলো মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, তবে জলটা আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। একেবারে সব জলটা ব্যবহার করিনি, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তবে ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম নয়, একটু মিডিয়ামভাবে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার পর আমি ওপর থেকে সাদা তেল মাখিয়ে নিলাম আর রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। আমি এখানে 1.5 বাটি ময়দা আর 1 বাটি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি ডিম। আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে 3টে ডিমের ব্যবহার করেছি। আপনারা চাইলে উপকরণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, ঝালের জন্য 3 থেকে 4টা কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছুটা পরিমাপ ধনে পাতা কুচি। আরও এর সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 6 থেকে 7 টেবিল চামচের মতো সাদা তেল, আর দিয়ে দেব 3 টেবিল চামচ ময়দা ওই তেলের মধ্যে। আর সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন, তেল আর ময়দা মিক্স করে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাও আমি সাইডে সরিয়ে রাখবো। আর দেখুন, এদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম কতটা নরম হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার হাত দিয়ে 5 থেকে 10 মিনিট এইভাবে একটু মেখে নিতে হবে, তাহলে পরোটাগুলো অনেকটাই নরম হবে। দেখুন, মেখে নিয়েছি। এবার ওর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করে দেখুন। প্রথমে ছুরি দিয়ে 4 ভাগ করে নিচ্ছি, ওর থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে। দেখুন, ঠিক এই সাইজের লেচিগুলো করে নিচ্ছি। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করা যাবে না, মিডিয়াম সাইজের লেচিগুলো করে নেব। এরপর ওই লেচিগুলো হাত দিয়ে পাকিয়ে নিতে হবে। দেখুন, একটা হাত দিয়ে পাকিয়ে নিয়েছি গোল গোল করে। ঠিক এইভাবে রাউন্ড শেপে সবগুলোই আমি পাকিয়ে নেব। আরও একটা রেডি হয়ে গেল। এবার এগুলোকে বেলে নিতে হবে। তার জন্য আমি প্রথমেই ওই কাঠের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল লাগিয়ে নিলাম, আর যেটা দিয়ে বেলবো সেটাও একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। এরপর রুটি যেইভাবে বেলে গোল গোল করে বেলে নিতে হবে।
দেখুন একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এরপর আমি ওপরে যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম রুটির ওপরে দিয়ে দিতে হবে। আর চারিদিকটা দেখুন ব্যাটারটা লাগিয়ে নিলাম। এরপর সামান্য পরিমাপ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর দেখুন আমি ভাঁজ করে নেব। কিভাবে ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, ঠিক এইভাবেই ভাঁজ করে নিতে হবে। দেখুন একটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে আরও একটা রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আরও একটা রেডি করে নিলাম। এইভাবেই কিন্তু আমি সবগুলো রেডি করে নেব, তারপর বেলে নিতে হবে। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে লেচি নিয়ে ওপর আর নিচের দিকে সাথে লাগিয়ে ঠিক এইভাবে পরোটাগুলো বেলে নিতে হবে চৌকো চৌকো করে। দেখুন বেলে নিচ্ছি। একটা পরোটা কিন্তু বেলা হয়ে গেছে। একটু পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলাও আবার করা যাবে না, একটু মিডিয়াম করে বেলে নিচ্ছি। একইভাবে আরও একটা বেলে নিতে হবে।
তবে বেলে বেশিক্ষণ রাখা যাবে না, তাই দুটো দুটো বেলে নিচ্ছি আর দুটো করে ভেজে নিতে হবে। দেখুন আরও একটা পরোটা রেডি হয়ে গেল। আপনাদের পরোটাটা দেখিয়ে দিই, ঠিক এইভাবে পাতলা করে নিতে হবে। এরপর সবগুলোকে ভেজে নেব। দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে, তেল না দিয়ে। কড়াটাই শুধু একটু গরম করে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। আরেক দিকটা উল্টে দেব যাতে আরেক দিকটাও ভালো করে ভাজা হয়। এইভাবে প্রথমে লাল করে ভেজে নিতে হবে। দেখুন পরোটাগুলো কিন্তু কতটা ফুলে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এরপর আমি একটা ছুরি দিয়ে পরোটার মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর একটা চামচ দিয়ে আমি যে ডিমের ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারটা দিয়ে দিতে হবে ওই পরোটার ভেতরে। এরপর উল্টে পাল্টে খুব ভালো করে পরোটাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পরোটা ভাজছি। আরও 1 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করলাম। দেখুন পরোটাটা রেডি হয়ে গেছে। একইভাবে আরও একটা পরোটা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটা অন্য পদ্ধতিতে পরোটাটা ভাজবো। প্রথমেই সাদা তেল দিয়ে দিলাম। উল্টে পাল্টে পরোটাকে লাল করে ভেজে নিতে হবে প্রথমে। যখনই দেখবেন একদিকটা ভাজা হয়ে গেছে, আমি সেই দিকটাই বেশ কিছুটা ডিমের ব্যাটার দিয়ে দেব। দেওয়ার পর আমি উল্টে দিচ্ছি ওই দিকটা ভাজার জন্য। আর দেখুন উল্টো পিঠটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো বেশ 1 টেবিল চামচ সাদা তেল। তেল দেওয়ার পর উল্টে পাল্টে পরোটাগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ডিমটাও খুব ভালো করে ভাজা হয়। দেখুন বন্ধুরা, আরও একটা পরোটা আমি ভেজে রেডি করে নিলাম। একইভাবে সব পরোটাগুলো ভেজে নিতে হবে। আর প্রত্যেকটাই পরোটা কিন্তু একদম বালিশের মতো ফুলে যাবে আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়।
দেখুন পরোটাগুলো কিভাবে ফুলে যাচ্ছে। এটাও দেখুন আমি অন্য একটা পদ্ধতিতে করে দেখাচ্ছি। ছুরি দিয়ে যে দিকটা ফুলবে এইভাবে কেটে নিয়ে আমি চামচের মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নেব ডিমের পরোটাগুলো। একইভাবে সব ডিম পরোটাগুলো ভেজে নিতে হবে। দেখুন কতটা কম সময়ে চটজলদি ডিম পরোটা হয়ে যায়। একবার অবশ্যই এভাবে ডিমের পরোটা বানিয়ে দেখুন, কতটা নরম তুলতুলে ডিমের পরোটা, আর ভেতরটা পুরো লেয়ারযুক্ত। আর ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনাদের একটা কেটে দেখিয়ে দিই কতটা নরম হয়েছে। এইভাবে একবার পরোটার রেসিপি বানিয়ে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের সহজ সরল ডিম পরোটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।